তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন এখন কিন্তু সাবস্ক্রাইব করে নিন, কারণ এই কিছু সপ্তাহ কিন্তু ধামাকেদার খবর আসতে চলেছে আইসিটি কম্পিউটার শিক্ষকদের। কারণ আপনারা ইতিমধ্যেই জেনেছেন আইসিটি কম্পিউটার সাব কম্পিউটার সাবজেক্টটি কিন্তু সিলেবাসে অন্তর্ভুক্ত হয়ে গেছে এবং একটা ভাবনা চিন্তা পর্যায়ে চলছে, সেটি হচ্ছে ভাবনা চিন্তার পর্যায়ে চলছে, সেটি হচ্ছে আইসি মানে কম্পিউটার আইসিটি কম্পিউটার টিচারদের একটা পার্মানেন্টের দিকে কিন্তু একটা রেগুলারাইজেশনের দিকে কিন্তু একটা একটা কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে। কারণ যেহেতু কম্পিউটার সাবজেক্টটি সিলেবাসে অন্তর্ভুক্ত হয়ে গেছে, ঠিক আছে, যেহেতু সামনের বছর থেকে, সামনের শিক্ষার বছর থেকে কিন্তু কম্পিউটার বইটি বিনামূল্যে কিন্তু এবার art art and work education সেখানে কিছু বলার অবকাশ রাখে না। সামনের বছর থেকে বইটি বিনামূল্যে যেমন অন্য সকল পাঠ্যপুস্তক দেওয়া হয় সেই বইটিও দেওয়া হবে, সেটাও আপনারা জানেন। এবার আরেকটি কিন্তু ধামাকেদার খবর আসার প্রবল সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে কম্পিউটার শিক্ষকদের কিন্তু একটা পার্মানেন্টের দিকে কিন্তু একটা খবর কিন্তু এগোচ্ছে, যেটি কিন্তু মানে খুব শীঘ্রই তার কিন্তু একটা আভাস কিন্তু পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তাই আমি আগের থেকেই বলেছিলাম, এ আমি আগে থেকেই বলেছিলাম আপনাদের খবর কিন্তু আসবে, খবর কিন্তু আসছে। আপনারা মানে এই এই জন্যই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আপনারা সকল আপডেট কিন্তু পেয়ে যাবেন, ইনফরমেটিভ চ্যানেল আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন, এগুলো ইনফরমেটিভ চ্যানেল। তাই প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে। আপনারা অনেকে বিশ্বাস করেছেন, অনেকে বিশ্বাস করেননি, কিন্তু দেখুন খবর কিন্তু আসছে। এবার কিন্তু এটা পার্মানেন্টের দিকে এগাবে এবং যারা এখনো কোম্পানির আওতায় আওতাভুক্ত রয়েছেন কিছু কম্পিউটার শিক্ষক, তাদেরও কিন্তু একটা ফাইল মুভের প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু এখন কিন্তু একটা ওভারঅল ওভারঅল কম্পিউটার শিক্ষকদের কিন্তু একটা পার্মানেন্টের দিকে কিন্তু একটা পার্মানেন্টের দিকে কিন্তু একটা খবর আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হয়ে গেছে। যেহেতু কম্পিউটার সাবজেক্ট এখন সিলেবাসে অন্তর্ভুক্ত হয়ে গেছে, সামনের বছর থেকে কিন্তু সেটা আপনারা সকলে, আমি বললাম পূর্বে পূর্বেই বললাম, এবার বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আরও খবর কিন্তু পাওয়া যাবে, যেটুকু সম্ভাবনা আছে আরও কিন্তু খবর পাওয়া যাবে। কম্পিউটার শিক্ষার উপর কিন্তু গুরুত্ব আরোপ করা হচ্ছে, ওভারঅল কম্পিউটার শিক্ষার উপর গুরুত্ব আরোপ করা হচ্ছে এবং এইবার যেই জিনিসটি হবার সম্ভাবনা প্রবল রয়েছে সেটা কিন্তু একটা স্টেপ বাই স্টেপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বলছি চ্যানেলটির সঙ্গে থাকুন, ভিডিওটির সঙ্গে থাকুন। তাই আপনারা প্রত্যেকে সব সময় আপডেট হয়ে থাকবেন। বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি প্রেস করে রাখুন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা খবরটি সময়ের খবর সময়ের মধ্যে আপনারা পাবেন না, ঠিক আছে? এইবার কিন্তু আরও খবর নিয়ে আসবো, ব্যাক টু ব্যাক ভিডিও আসবে, ঠিক আছে? সো আজকে বন্ধুরা এই পর্যন্তই, ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না, ঠিক আছে? এরপর ভিডিওগুলো শর্ট শর্ট ভিডিও আসবে, দীর্ঘায়িত ভিডিও আমি করব না। কারণ হচ্ছে যেইটুকু খবর শর্ট অ্যান্ড টু the পয়েন্টে প্রদান করা হবে। তাই আপনারা খবরগুলো আপনার সকাল আজকে সকাল থেকে খবরগুলো পাচ্ছিলেন, ঠিক আছে? কিন্তু আমি মানে আমি আগে থেকেই বলেছিলাম কম্পিউটার শিক্ষার উপর জোর দেওয়া হচ্ছে, জোর দেওয়া হচ্ছে, ওভারঅল কম্পিউটার শিক্ষার উপর জোর দেওয়া হচ্ছে এবং একটা কিন্তু আরও একটা ধামাকেদার নিউজ কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। এবার পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ কিছু খবর পেলে আমি ভিডিও নিয়ে আসবো। সো ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye, thanks for watching this video, ভালো থাকবেন।